এটা এখানকার একটা ডিপার্টমেন্টাল স্টোরে আসছি। তো এখানকার যে ট্রলিগুলা, এই যে এই ব্যাগগুলা পছন্দ হয়েছে, বাট এটার প্রাইস হচ্ছে এখানকার প্রায় 2300 রিয়াল, মানে যেটা অলমোস্ট 70-75 হাজার টাকা দাম। সো এই যেমন এটা প্রায় 70 হাজারের কাছাকাছি, 67,000 এই ব্যাগগুলোর দাম। তো এখানে আসলে বেশ এক্সপেন্সিভ এই শোরুমের জিনিসগুলো।
না, তুমি আগে যাও।
এটা কি?
আমি ভাবছিলাম কই আর মতো না তো আছে। সুন্দর না, ব্ল্যাকটা ভালো লাগে।
এই পটের দামও অলরেডি প্রায় 1800-1900 টাকা দাম।
সুন্দর না?
এই আস্তে
আচ্ছা, এগুলো তো এগুলো প্রাইসটা বাংলাদেশের সাথে কি অবস্থা? এগুলোর প্রাইস কিরকম?
দেখো,
এগুলোর প্রাইস নেই। হ্যাঁ,
এটা কত করে?
একই রেট মনে হয়।
এটা চায়নার এগুলো, বুঝছো? এগুলো অলরেডি 4000 টাকা করে এগুলো প্রাইস, 4000 করে।
কোনটা ভালো লাগে? ব্ল্যাকটাই ভালো লাগে, স্ট্যান্ডার্ড লাগে। এগুলো তো মনে করো গোল্ডেন মোল্ডেন এগুলো একসময় নষ্ট হয় না, আমাদের টাইম হয়ে যাবে তো।
মগগুলো দেখো তো, এই যে এগুলো, এই মগ ইয়াগুলো তো আমাদের আছে না বাসায়, এই টাইপের কিছু ব্যাগ।
এগুলো আমার পাশে এই যে ফ্লাক্স, আমার ফ্লাক্স সেম ফ্লাক্স, খালি কালারটাই মগেরটা।
হ্যাঁ, ওইটাই বলতেছি যে সেটাই কালারটা।
হুম।
হুম।
পাথর দিয়ে বানাইছে নাকি? তুলে দেবো।